আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এই ভিডিওটি করেছিলাম আমি উপহার কেনার দিন। আমরা ছয় মাসের একটি কোর্স করেছিলাম কম্পিউটারের। পর আমরা সবাই ভাবলাম যে যেহেতু আমাদের বিদায় অনুষ্ঠান হবে সামনে, তাহলে আমরা স্যারকে একটা উপহার দিতে পারি সবাই মিলে। তো সবাই টাকা একত্রে করে, মানে সবাই মিলে টাকা দিয়েছি, দিয়ে তারপর আমরা টাকাগুলো নিয়ে উপহার কেনার জন্য চলে গেলাম। তো সবাই তো যাওয়া সম্ভব না, যার জন্য আমরা চারজন গিয়েছিলাম ওখানে উপহার কেনার জন্য। তো সালমা আর আমি একত্রে গিয়েছিলাম, আর একটা ভাইয়া আর একটা আপু আমাদের সাথে ছিল। তো ওরা আগেই চলে গিয়েছিল, পরে আর কি আমি আর সালমা যাই একত্রে। তো এখানে গিয়ে সালমা আমার হাত ধরে ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছিলো আর কি, কারণ এত পরিমাণ ভিড় ছিল যাতে আমরা দুজন মানে একজন হারিয়ে না যাই তার জন্য। তো এখানে যাওয়ার পর আমরা পেয়ে গেলাম ওই ভাইয়াটাকে আর আপুটাকে। তারপর তারপর আর কি শুনেন সালমা আপা এখন কি বলে আমরা কোথায় যাচ্ছি।
আমরা ঘড়ি কিনতে যাইতেছি, মূলার দামে ঘড়ি কিনতে।
তো এখন আর কিছু বলার নাই, এখন সালমা আপা ঘড়ি কিনবে, মানে দাম বলবে, কিভাবে ঘড়ি কিনতে হয় দেখেন। এভাবে কোথাও গেলে আপনারা এভাবেই ঠিক মুলামুলি করবেন, ওর কথাগুলো শুনেন আর অনেক বেশি মজা পাবেন। মানে ও যেখানে যাবে সেখানে খুব হাসি, মানে খুব মাতিয়ে রাখবে আর খুব মজা করবে, এটা আর কি। তো দেখতে থাকুন বাকি ভিডিওটুকু।
আমরা আপনার কাছের মানুষ, মনে করেন আপনার ঘরের মেয়েদের মতো মনে করে এবার দাম করেন।
কম দামিটা তো রেখে দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আরো আরো দুর্বল করতেছেন আমাকে, আমি দুর্বল হয়ে
হ্যাঁ, তো দোকানে শক্ত লাগাজ করে না, যেটা দিয়ে মাথা ফাটবে।
জানেন, এই উনি বলতেছে এটা অন্য কোম্পানি। আপনি কি দুইটা একই কোম্পানি দিতে চাচ্ছেন বা এরকম কিছু?
এটা থেকে বেশি না কম? হ্যাঁ,
আমি কিন্তু ওই জায়গায় দুর্বল হয়ে দাঁড়ায় আছি। এক কথা আপনি মাইরা দিচ্ছেন কিন্তু আমার মাইরা দিচ্ছেন কিন্তু এক কথা।
আমাদের চোদ্দ গোষ্ঠীর ঘড়ি নিব আপনার থেকে, দিয়ে দেন আজকে।
তো
কিনতে এসে ফেইলিয়ার হয়ে যাইতেছে।
ও যে কোথাও গেলে কি পরিমাণ মজা করে একটু শুনেন এখন।
চিন্তা করতেছি কি জানো আপু, যারা আমাকে জ্বালাবে তাদের জন্য হচ্ছে কি লাগেজে করে রাসেল ভাইপার পাঠাই দিব।
হ্যাঁ বলো। কি?
লাগেজ খুলে ভাববে যে আল্লাহ আমার জন্য কি পাঠাইছে, বের হবে রাসেল ভাইপার।
ও আচ্ছা,
এটা হয়েছে, এটাই বড় কথা।
আলহামদুলিল্লাহ, কথার মধ্যে একটা ইয়ে আছে কিন্তু কিনতে পারবে, কিনতে পারবে।
মানুষ ভালো আছে যত যাই হোক। ভাইপার হবে না এটা তো কারোর জন্য পাঠাইতে, যার উপরে কাউকে পাঠাইতে হবে।
হ্যাঁ হবে হবে, অনেক অনেকগুলো অনেকগুলো হবে। ও আচ্ছা,
স্পেশাল।
আছে
স্যারের মেইন মালিক হচ্ছে, বলেন না আপনি যে আমাদের ভরসায় আসছেন। হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ ডান।
লয়ে গেলে
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তুমিও বলো তোমারটা শুনো। তো সম্পর্ক করে ফেলছে আর আপনি কি যে বলেন, ওনার ওনার মতো মানুষ হয়
মোটেও না।
স্যার আমি কি
না। কথা বলেন, আমরা মানুষ ভালো, ভালো মানুষের বেশি কথা বলে, মন খুলে কথা বলে।
ও আচ্ছা, কত টাকা দিচ্ছ?
আসতে যে পারছি আপনাদের কাছে এটি অনেক কিছু।
পাঁচ হাজার টাকা।
দুঃখ লাগতেছে টাকা দিয়ে। হ্যাঁ
আহারে, আর বলো।
পকেট ফাঁকা হয়ে গেছে।
আহারে, আর
স্যার কি খাবেন? চা
আমার না ইউনিস
কিছু?
খাবার কথা কিছু বলি
ভাইয়ের, আমার না ইউনিস ভাইয়ের।
রং চা খাবেন?
না কিছু খাবো না আজকে, আসি।
খুব ভালো লাগছে, আমি আমি ভালো গিফট দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
ইস, আমার তাড়াতাড়ি বিয়ে করা দরকার, সবাই আমার বিয়ে দেওয়া চায়
আমাদের কোচিং এর তো কার্ড নেই আসলে।
তো কবে করবো বলো?
খুব তাড়াতাড়ি।
আমি কিন্তু দাওয়াত ভালো গিফট দিব,
আচ্ছা, ওই কি,
আল্লাহ ভালো গিফট, হ্যাঁ এটা আপনার নাম্বার না?
সত্য সত্য দাওয়াত দিলাম, ভালো গিফট। হ্যাঁ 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 ভালো গিফট।
আল্লাহ ভালো গিফট পাবো এই নম্বরে ফোন দিয়ে।
চলো এবার।
জি স্যার, ভালো লাগছে। একটা জিনিস হলো
দুইশো টাকা এমনি চাইতেছে, আমার একশো টাকা ইনভেস্ট করলে দু বুক ফাইটটা মরে যেত।
ওর তো টিউশনের জন্য। না না, ও টিউশন যাবে না আজকে।
এটা তো আগে জানি না।
ও
এই এখন এটা ঠিক হবে না।
কে জানে বলো।
আরে বুঝো না, আমি অনেক কেয়ারিং মানুষ তো।
এই জন্য তুমি আমার সেই ইয়া কি বলে বাইতুল মোকাররম থেকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসবা।
তো ঘড়ি কেনার পর আমরা ওইখান থেকে হেঁটে হেঁটে চলে আসছি বাইতুল মোকাররম থেকে মতিঝিল। হিরাঝিলে এসে আমরা কিছু খাওয়া দাওয়া করলাম, তারপর সবাই বাসায় চলে আসলাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করবেন, আর আমার পেজটি ভালো লাগলে ফলো দিবেন।
কেমন এটা টেস্ট?
মজা।
মজা।
তোমার হাতের রান্না বেশি মজা।
Thank you বলার জন্য আপা।
না আসলেই এটার থেকে বেশি মজা তোমার হাতের রান্না।
এটা খাও, এটাও খাও।
পাগল পাইছো তুমি আমারে?
আরেকটা নেই, আরেকটা খাও।
তাহলে বেলুন হয়ে উড়ে যাবো আকাশে, ধরে রাখতে পারবে না।
না, আমি দড়িতে বান দিয়ে তারপরে হাত দিয়ে ধরে রাখবো, টেনশন করো না তুমি।
তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।